উপস্থিত হয়েছি 2025 সালের বার্ষিক রাশিফল ধনুরাশির ফলাফল নিয়ে আলোচনা করার জন্য। ধনুরাশির উপর 2025 সালে নটা গ্রহের কি পরিস্থিতি থাকবে, ধনুরাশির কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, বিদেশ যাত্রা, শিক্ষা ও সন্তান তথা স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। 2025 ধনুরাশির কেমন যাবে এই ফলাফল আপনারা ধনুরাশি ও লগ্ন যাদের তাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই ফলাফল 2025 সালের কোন কোন সময় সফলতা অর্জন করবেন, উন্নতির চরম সীমায় যাবেন তা জানাবো। আপনি চাকরি করুন বা ব্যবসা বা অন্য কোনো পেশায় যুক্ত থাকুন না কেন, কোন সময় কর্মক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন তা জানাবো। এই ফলাফল 2025-এ গোচরের উপর নির্ণয় করা হয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ধনু রাশির জাতক ও জাতিকাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এ সমস্ত গ্রহ খুব তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে, যেখানে বৃহস্পতি, রাহু, কেতু, শনি এরা দীর্ঘ সময় ধরে একই রাশিতে সঞ্চালন করে। ধনুরাশির ক্ষেত্রে এবার শনিদেবের ঢাইয়া শুরু হচ্ছে। ঢাইয়া নিয়ে এখন বলছি না, পরবর্তীকালে অন্য ভিডিওতে ধনুরাশির ঢাইয়া নিয়ে বলবো। ধনুরাশির এই ছক 2025 সালের 1 জানুয়ারি গোচরের উপর ভিত্তি করে নির্ণয় করা হয়েছে। এবার কেরিয়ারে আপনার বড় পরিবর্তন হবে, উন্নতি, ব্যক্তিগত জীবনে কিছু নতুন শুরু হবে। এমনিতে বললে 2025 সাল আপনার ভালো হবে, কারণ শনিদেবের মূল প্রভাব যেটা, সেটা হচ্ছে যেতে যেতে কিছু দিয়ে যায়। দেবগুরু বৃহস্পতি শনি, রাহু, কেতুর উপর ভিত্তি করে যদি বলি তো আপনার জীবনে গভীর প্রভাব পড়বে। খালি আপনাকে সঠিক নির্ণয় নিতে হবে, সংযমের সাথে নির্ণয় নিতে হবে। এই বছরকে আপনি লাভকারী বানাতে পারবেন। সবার প্রথম বলি, 29 মার্চ শনিদেব আপনার রাশির তৃতীয় ঘরে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এরপর রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে বা মীন রাশিতে আসবে, যেখানে আপনার ঢাইয়া লাগবে।
তৃতীয় ঘরে যতক্ষণ আছে ততক্ষণ ঠিক আছে। সাহস ও পরাক্রমে বৃদ্ধি, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক আছে। দেবগুরু বৃহস্পতি 14 মে রাশি পরিবর্তন করবে। বর্তমানে আপনার রাশির ষষ্ঠে বিরাজমান আছে, সেখান থেকে সপ্তমে আসবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার ব্যক্তিত্বে পড়বে। এখানে দাম্পত্য জীবনে পরিস্থিতি ভালো হবে। অংশীদারি কারবারের ক্ষেত্রেও সামঞ্জস্য ভালো হবে। রাহু ও কেতুর পরিবর্তন যদি বলি তো 18 মে রাহু আপনার চতুর্থ ঘর থেকে তৃতীয় ঘরে যাবে, আর এই সময় আপনার জন্য খুব ভালো হবে। রাহু বর্তমানে মীন রাশিতে রয়েছে, অর্থাৎ চতুর্থে 18 মে অবধি। এই সময়কালে আপনার কলহ, অস্থিরতা ও সমস্যা চলছে, কিন্তু যখনই তৃতীয় ঘরে যাবে তখন আপনার জন্য ভালো হবে। আর কেতুর নবম ঘরের সাথে সম্বন্ধ ভালোই হবে। অপ্রত্যাশিত লাভ, অপ্রত্যাশিত পরিবর্তন। দেবগুরু বৃহস্পতির পরিবর্তন 19 অক্টোবর আপনার রাশির অষ্টম ঘরে অর্থাৎ কর্কট রাশিতে গুপ্ত জ্ঞান, রহস্যময় ঘটনার আপনার রুচি বাড়াবে। আর দেবগুরু বৃহস্পতি 4 ডিসেম্বর পুনরায় বক্র হয়ে মিথুন রাশিতে ফেরত আসবে। ফলে বিবাহিত জীবনে যা মতভেদের পরিস্থিতি আছে তা দূর হবে, ভালো সামঞ্জস্য তৈরি হবে। ধনুরাশির ক্ষেত্রে একটা কথা বলা আবশ্যক যে শনিদেবের যে ঢাইয়া আপনার শুরু হবে তার প্রভাব তো আপনাকে দেখতে হবে। চতুর্থের ঢাইয়া আর অষ্টমের ঢাইয়া, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। চতুর্থের ঢাইয়াতে মায়ের স্বাস্থ্যের সমস্যা, বন্ধুদের কাছ থেকে ধোকা, গৃহকলহ আর প্রত্যেকটা কাজ খুব দেরিতে হয়। কিন্তু অষ্টমের ঢাইয়া বেশি কষ্টদায়ক হয়। অন্য ভিডিওতে জানাবো কী কী সমস্যা হবে। আপনার কেরিয়ার নিয়ে বলতে গেলে আপনি চাকরিজীবী হন বা ব্যবসায়ী, জানুয়ারি থেকে মার্চ অবধি শনিদেব আপনার রাশির তৃতীয় ঘরে গোচর করছে। এই সময় আপনার জন্য ভালো। আপনার আত্মবিশ্বাসে বৃদ্ধি ঘটবে এই সময়। পেশা ও চাকরিজীবীদের জন্য ভালো। কার্যক্ষেত্রে সহযোগিতা ও সফলতা পাবেন। এরপর এপ্রিল থেকে আগস্ট অবধি বললে, যেখানে শনিদেব রাশি পরিবর্তন করে ফেলেছে আর রাহুও রাশি পরিবর্তন করেছে, তো শনিদেব আসবে আপনার চতুর্থে আর রাহু যাবে আপনার তৃতীয় ঘরে।
কার্যক্ষেত্রে আপনাকে নতুন দায়িত্ব নিতে হবে। ব্যবসায়ী হলে ব্যবসায় সফলতা, কিন্তু খুব বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। অংশীদারি কারবার সাবধানতা অবলম্বন করতে হবে, ধৈর্য রাখতে হবে, সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নিলে চলবে না। দেবগুরু বৃহস্পতিও মে মাসে রাশি পরিবর্তন করে ফেলেছে। এবার সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি বললে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তমে ও পরে অষ্টমে চলে আসবে। এই দুটো পরিস্থিতিতেই আপনার কেরিয়ারে অপ্রত্যাশিত লাভ হবে। নতুন কোনো যোজনা থেকে আপনি লাভবান হবেন। কেতুর জন্য আপনার কেরিয়ারে কিছুটা অস্থিরতা আসবে, কিন্তু সেরকম কোনো চিন্তার ব্যাপার নেই। শুধু এটা খেয়াল রাখতে হবে, শনির ঢাইয়ার কারণে প্রত্যেকটা কাজ একটু দেরিতে হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে ধনুরাশির ক্ষেত্রে বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতির ষষ্ঠে থাকা অবস্থায় দৃষ্টি পড়ছে আপনার দশম ঘর বা কর্মক্ষেত্রে, দ্বাদশ ঘর বা ব্যয়ভাবে, আর দ্বিতীয় ঘর বা ধনভাবে। গুরুদৃষ্টি ব্যয়ঘরে থাকলে ভাবনা চিন্তা করেই খরচা করায়। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থেকে সুরক্ষা তো পাবেন, কিন্তু বিনিয়োগ করতে চাইলে খুব সাবধানে করতে হবে। মে মাসে পরিবর্তিত হচ্ছে দেবগুরু বৃহস্পতি ও রাহু। এখানে আপনার হঠাৎ করে খরচের মাত্রা বৃদ্ধি পাবে। সম্পত্তিজনিত কার্যও হতে পারে। সমস্যা কোথায় হবে? সমস্যা হবে সম্পত্তির সাথে যুক্ত কার্য হবে, কিন্তু সম্পত্তিজনিত কাজে বিবাদও হবে। তো এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বছরের শেষের দিকে দেবগুরু বৃহস্পতি যে অষ্টমের সাথে সম্পর্ক বানাবে, যেটা গুরুর উচ্চ রাশি হয়, অর্থাৎ কর্কট রাশি, তো হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাবে। কোথাও আপনি ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেখান থেকে লাভবান হবেন, কিন্তু আপনাকে প্রত্যেকটা কাজ খুব পরিকল্পনা মাফিক করতে হবে এবং খরচকেও আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে সমস্যায় পড়বেন। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে শনিদেব আপনার তৃতীয় ঘর থেকে চতুর্থ ঘরে যাবে ও রাহু চতুর্থ ঘর থেকে তৃতীয় ঘরে আসবে, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে সেরকম আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আপনার পরাক্রমে কমতি অনুভব করবেন। রাহু আপনাকে সাপোর্ট করবে, কারণ তৃতীয় রাহু পরাক্রম দেয়, কিন্তু চতুর্থের শনি প্রত্যেকটা কাজ দেরিতে হওয়াতে আপনার মধ্যে একটা আলস্যর ভাব দেখা যাবে।
দেবগুরু বৃহস্পতির সপ্তমের সাথে ও অষ্টমের সাথে সম্বন্ধ যখন হবে তখন আপনি সহযোগিতা পাবেন। স্বাস্থ্যে ত্বক ও হাড়জনিত সমস্যা উৎপন্ন হতে পারে। পেটের খেয়ালও আপনাকে রাখতে হবে। যাদের হাড়জনিত সমস্যা আগে থেকে আছে তারা স্বাস্থ্যর বিশেষ খেয়াল রাখুন। মানসিক অস্থিরতা ও উদাসীনতা আপনি অনুভব করবেন। বিবাহিত জীবন ও প্রেম সম্বন্ধ নিয়ে যদি বলি তো জানুয়ারি থেকে জুন অবধি সেরকম কোনো সমস্যা নেই। এখানে সব দিক থেকে আপনার সামঞ্জস্য থাকবে। অবিবাহিত থাকলে বিবাহের প্রস্তাব আপনি পাবেন। সন্তানের ক্ষেত্রেও সুখপ্রাপ্তি হবে। জুলাই মাস থেকে ডিসেম্বর অবধি সময় বিশেষ কোনো সমস্যা নেই। সামান্য কোনো কথায় মতভেদ হতে পারে দাম্পত্য জীবনে, কারণ রাহুর দৃষ্টি পড়বে তাই। শিক্ষার্থীদের কথা বলতে গেলে এই সময় আপনার জন্য অনুকূল। শিক্ষায় কোনো সমস্যা নেই। উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইলে করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল 2025-এর ধনু রাশির বার্ষিক রাশিফল। আজ এই অবধি। পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।